পানি পত্ররন্ধ্রের ক্ষেত্রে কিনারার দিকে আমরা একটা ছবিকে ধরো যে বড় করে, হ্যাঁ কিনারার দিকে একটা ছবিকে আমরা হচ্ছে বড় করে আঁকার চেষ্টা করব, যে হচ্ছে এরকম যে পাতার একটা কিনারার অংশ আমরা চিন্তা করবো। তো কিনারার দিকে কি থাকবে? সব পাতাতেই তো তোমার হচ্ছে যে সব কোষ, এই উদ্ভিদের সকল অংশেই তো তোমার আমরা জানি যে কি থাকবে, তার এপিডার্মিস থাকবে, ত্বকের কোষ থাকবে, এরকম এরকম তোমার হচ্ছে যে এপিডার্মিস থাকবে, এরকম এপিডার্মিস থাকবে, এরকম এপিডার্মিস থাকবে, এরকম ত্বকের কোষ থাকবে, এরকম এপিডার্মিস এরকম। আর এই জায়গায় আমরা একটা ছিদ্র চিন্তা করব, আর এইখানে রক্ষী দুইটা রক্ষী কোষ থাকবে ঠিক পত্ররন্ধ্রের মতোই, তোমার হচ্ছে যে পত্ররন্ধ্রের মতোই এখানে তোমার হচ্ছে যে অর্ধচন্দ্রাকৃতি টাইপের দুইটা রক্ষী কোষ থাকবে, এরকম অর্ধচন্দ্রাকৃতি টাইপের হচ্ছে দুইটা রক্ষী কোষ থাকবে ঠিক পত্ররন্ধ্রের মতোই। আর এর নিচে এর নিচে একটা তোমার হচ্ছে যে প্রকোষ্ঠ থাকবে, এর নিচে হচ্ছে একটা প্রকোষ্ঠ থাকবে, এর নিচে একটা প্রকোষ্ঠ থাকবে যেখানে আসলে পানি জমা থাকে, এটাকে পানি গহ্বরও বলছে বা পানি প্রকোষ্ঠ, তুমি ক্যাভিটি বলো, ওয়াটার ক্যাভিটি বা এরকম, এখানে একটা থাকবে। আর এই জায়গায় কিছু বিশেষ ধরনের কোষ থাকে পাতার কিনারার দিকে, কিছু বিশেষ ধরনের কোষ থাকে, বিশেষ ধরনের অসংলগ্ন ফাঁকা কোষাবকাশ ভাবে তোমার হচ্ছে যে অবস্থান করে। তার মানে হচ্ছে কি কোষগুলো হচ্ছে ঘন সন্নিবেশিত না, কোষগুলো হচ্ছে একটার সাথে আরেকটা হচ্ছে গ্যাপ থাকবে, এবং হচ্ছে যে সাধারণত কিনারার দিকে ঠিক তোমার হচ্ছে যে এই যে পানি গহ্বরের বা ওয়াটার ক্যাভিটির ঠিক তোমার হচ্ছে পেছনের দিকে থাকবে এরকম কোষগুলো হচ্ছে কিছুটা অনিয়ত আকারের হয় এবং হচ্ছে কোষাবকাশ ভাবে ফাঁকা ফাঁকা অবস্থান ভাবে থাকে। এই ধরনের এই কোষগুলোকে হচ্ছে বলা হচ্ছে কি, এই কোষগুলোকে বলা হয় এপিথেম। অনেক এপিথেলিয়াম বা এপিথেম এই ধরনের জিনিস মানে বলতে বোঝায় কি বাইরের দিকে, আবরণের দিকে। তাহলে যেহেতু হচ্ছে বাইরের দিকে অংশ অবস্থান করে, আর গভীরের দিকে যদি যাই আমরা পাতার ভিতরের দিকে, তাহলে এই এই কোষগুলাকে বা এই পর্যন্ত এই কোষগুলোর ঠিক পিছনের দিকে তোমার হচ্ছে যে পানিকে নিয়ে আসার জন্য হচ্ছে যে নিয়োজিত থাকে। আমরা জানি খুব, আমরা আমরা শুনছি হয়তো জাইলেমের ক্ষেত্রে, তাই না, যেরকম তোমার হচ্ছে যে কোষ থাকে কিছু, এগুলোকে বলা হয় ট্রাকিড, এগুলোকে বলা হচ্ছে তোমার হচ্ছে কি ট্রাকিড, এগুলোকে বলা হচ্ছে ট্রাকিড, এগুলোকে বলা হচ্ছে ট্রাকিড। এরকম আমরা জানি যে ওই যে ট্রাকিড, তারপর তোমার হচ্ছে যে ভেসেল, তারপরে হচ্ছে যে জাইলেম প্যারেনকাইমা, জাইলেম ফাইবার, আমরা শুনছিলাম জাইলেমের সেই কোষগুলা তোমার হচ্ছে পানিকে বহন করে নিয়ে আসার জন্য এই ছিদ্র দিয়ে তোমার হচ্ছে পানিকে বহন করে নিয়ে আসার জন্য এখানে তোমার হচ্ছে যে ট্রাকিডের যে কোষগুলো থাকে সেই কোষগুলো থাকে। আর পাতার অন্যান্য যে প্যারেনকাইমা জাতীয় কোষ আছে, অন্যান্য যে প্যারেনকাইমা তোমার প্যালিসেড প্যারেনকাইমা বা স্পঞ্জি প্যারেনকাইমা, সেই কোষগুলো এখানে থাকবে। তাহলে হচ্ছে যে এখানে ব্যতিক্রম দু একটা জিনিস আমরা পাচ্ছি যে জাইলেমের অন্য কোষগুলো আমরা পাবো না, এখানে শুধুমাত্র ট্রাকিডের মতো লম্বা লম্বা ট্রাকিডের কোষগুলো পাবো, যেগুলো হচ্ছে পানিকে তোমার হচ্ছে যে পানিকে তোমার হচ্ছে যে পাতার গভীর থেকে বা শরীর উদ্ভিদের দেহের অন্যান্য অংশগুলো থেকে পানিকে নিয়ে এসে এখানে পৌঁছায় দিবে। তারপরে হচ্ছে যে এগুলা পানিগুলো তোমার হচ্ছে এখানে এসে জমা হবে, নির্দিষ্ট পরিমাণ পানি জমা হওয়ার পরে সেগুলো হচ্ছে এখান দিয়ে এই ছিদ্রপথে বের হয়ে যাবে। এই এই ছিদ্রটাকে আমরা বলবো হচ্ছে কি, এই ছিদ্রটাকে আমরা বলবো হচ্ছে পানি পত্ররন্ধ্র বা হচ্ছে ওয়াটার স্টোমাটা। আমাদের বইয়ে কিন্তু হাসান স্যারের বইয়ের ক্ষেত্রে এটাকে কিন্তু কি দেওয়া আছে, এটাকে শুধু পত্ররন্ধ্র দেওয়া আছে, এটাকে কিন্তু শুধু পত্ররন্ধ্র লেখা আছে, কিন্তু আসলে এটা পানিপত্ররন্ধ্র হওয়া উচিত বা হচ্ছে যে ওয়াটার স্টোমাটা হবে, কারণ পত্ররন্ধ্রের ক্ষেত্রে সেটার কাজ কিন্তু শুধু বাষ্প আকারে তোমার হচ্ছে পানি বের করে দেওয়া, কিন্তু পানিপত্ররন্ধ্র বা হাইডাথোড কিন্তু তোমার হচ্ছে যে শুধুমাত্র তরল আকারে তোমার হচ্ছে যে বা অ্যাকুয়াস আকারে বা তরল জলীয় আকারে কিন্তু আসলে পানি তোমার হচ্ছে যে বের করে দেয়। তো এইখানে এটা আসলে আমরা চিহ্নিত করার ক্ষেত্রে এটাকে আমরা বলবো কি পানি পত্ররন্ধ্র বা ওয়াটার স্টোমাটা, পানি পত্ররন্ধ্র চিহ্নিত করব। আর বিশেষ যে কোষ তোমার হচ্ছে এখানে আছে এপিথেম বলা হয়, এপিথেম কোষ। আর এটাকে আমরা চিহ্নিত করব কি দিয়ে, আমরা যখন হচ্ছে এই ছবিটা আঁকার চেষ্টা করব ট্রাকিড। আর এগুলো হচ্ছে এপিডার্মিসের কোষ। বাকি অংশগুলো আমাদের জন্য আসলে খুব গুরুত্বপূর্ণ। এখানে কিছু ফাঁকা স্থান বা কোষ অবকাশ বা হচ্ছে যে এখানে কোনো কোষ থাকে না এরকম কিছু ফাঁকা জায়গাও আমরা এটা চিহ্নিত করতে পারি। এটা খুব গুরুত্বপূর্ণ না, বাট আমরা চিত্র যখন আঁকবো চিত্র আঁকার ক্ষেত্রে এরকম চিহ্নিত করে দিতে পারি। আচ্ছা, এখন ঘটনা হচ্ছে যে এই উদ্ভিদগুলা যাদের ক্ষেত্রে যেমন ঘাস, কচু, টমেটো, এর ক্ষেত্রে এই ঘটনাটা কেন ঘটতেছে খেয়াল করে দেখো যে অনেকটা ঘামানোর মতো। আমরা যেমন প্রচন্ড যখন হিউমিডিটি বেশি থাকে বা হচ্ছে যে যখন হচ্ছে যে খুব ভ্যাবসা গরম থাকে বা আসলে তখন ঘটনাটা কি ঘটে যে হিউমিডিটি বা আর্দ্রতা বাতাসের তোমার হচ্ছে অনেক বেশি থাকে, বা আমরা Physics এও হয়তো পড়ছি কিনা যে শিশিরাঙ্ক, যে একটা জায়গার পরিবেশের এলাকার বায়ুমণ্ডলের যদি হচ্ছে জলীয় বাষ্পের পরিমাণ অনেক বেড়ে যায় তাহলে সেটা সর্বোচ্চ পরিমাণ বেড়ে গেলে সে জায়গাটা আসলে কি হয়ে যায়, সম্পৃক্ত হয়ে যায়, অর্থাৎ আর জলীয় বাষ্প ধারণ করার ক্ষমতা থাকে না। তো বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ যত বেশি হবে সেখানে নতুন করে জলীয় বাষ্প নেওয়ার ক্ষমতা তার কি হয়ে যাবে, কমে যাবে। ফলে এই জন্যই শীতকালে শুকনা বাতাসে আমাদের কিন্তু ঘাম খুব সহজে শুকায়া যায়, কারণ বাতাসটা শুকনা হয়, জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে। কিন্তু বর্ষাকাল বা গ্রীষ্মকালে তোমার হচ্ছে যে হিউমিডিটি বেশি থাকে সাধারণত, এবং সেই ক্ষেত্রে তোমার হচ্ছে যে ঘাম শুকাতে চায় না। তো এই উদ্ভিদগুলোর ক্ষেত্রে ঘাস, কচু, টমেটো জাতীয় উদ্ভিদ বা বিরুৎ বা ছোট ঘাস জাতীয় উদ্ভিদের ক্ষেত্রে অতিরিক্ত এরকম জলীয় বাষ্পযুক্ত বাতাসের বা পরিবেশের সময় তারা শুধুমাত্র পত্ররন্ধ্র দিয়ে জলীয় বাষ্প বের করে আসলে তাদের হচ্ছে এটা কি করতে পারে না, কুলাইতে পারে না আসলে, বা অনেক সব অনেক বেশি পানি বের করে দেওয়া যায় না। তখন তাদের পানি মাটিতে যদি পানির পরিমাণ অনেক বেশি থাকে, বাতাসেও পানির পরিমাণ ধরো অনেক বেশি জলীয় বাষ্পের পরিমাণ, আবার মাটিতেও তোমার হচ্ছে যে পানির পরিমাণ অনেক বেশি, গাছে ফলে পানির লোড অনেক বেড়ে গেছে, গাছে পানির পরিমাণ অতিরিক্ত বেড়ে গেছে, সেই অতিরিক্ত পানিও গাছ আসলে রাখতে পারবে না, তার বিভিন্ন বিক্রিয়া বিপাক তার শারীরবৃত্তীয় কাজের জন্য কিন্তু সেটা একটা অ্যাবনর্মালিটি তৈরি করবে। তখন এই উদ্ভিদগুলোকে কি করতে হয়, তখন সেই অতিরিক্ত পানিটাকে তরল আকারে বের করে দিতে হয়। তরল আকারে বের করে দিলে অনেক বেশি পরিমাণে সে পানি বের করে দিতে পারে, এবং এই অনেক বেশি পরিমাণে বা তরল আকারে পানি বের করে দেওয়ার কারণে আমরা কি দেখি যে এই জায়গাগুলোতে ফোটায় ফোটায় বা বিন্দু বিন্দু তোমার হচ্ছে যেরকম পানি জমতেছে। পানিপত্ররন্ধ্র এবং পত্ররন্ধ্র এই দুটো একটা পার্থক্য তোমার হচ্ছে বইয়ে আছে আমাদের হচ্ছে যে সিলেবাসে, এবং হচ্ছে যে স্যারদের খুব পছন্দের একটা টপিক এটা এমসিকিউ। এই পার্থক্য থেকে কিন্তু পড়লে এমসিকিউ তো কাজে লাগে, এমসিকিউ স্যারেরা করার সময় অনেক সময় কি করে যে পার্থক্য থেকে পয়েন্টগুলো থেকে সরাসরি এমসিকিউ দিয়ে দেয়। ফলে পার্থক্য পড়লে আমাদের দুইটা লাভ, একটা হচ্ছে পার্থক্য পড়লে আমাদের রিটেনের জন্য বা সৃজনশীলের জন্য পড়া হয়ে যাচ্ছে, আবার একই সাথে আমরা এমসিকিউর জন্য হচ্ছে যে পড়া হয়ে যায়। তো খুব সহজ পার্থক্য, আমরা হচ্ছে যে বইয়ে পয়েন্ট করে দেওয়া আছে, আমি পয়েন্টগুলো আবার একটু তোমাদেরকে বলে দিই, কারণ আমরা সবসময় বলি যে আমরা ক্লাসে যা শিখবো সেটাতে যেন হচ্ছে যে পুরোটা কভার করে ফেলে। তো হচ্ছে দেখো যে পানিপত্র পত্ররন্ধ্র তোমার হচ্ছে সাধারণত থাকে হচ্ছে যে পাতা বা সবুজ অংশের সব জায়গাগুলোতেই তোমার হচ্ছে যে ছড়ায় ছিটায় থাকবে, সকল সবুজ অংশগুলোতেই থাকবে। কিন্তু পানিপত্ররন্ধ্র তোমার হচ্ছে থাকবে কোথায়, পাতার কিনারার দিকে। পত্ররন্ধ্র সাধারণত তোমার হচ্ছে যে গ্যাসীয় পদার্থ তোমার হচ্ছে যে সেটা জলীয় বাষ্প একটা বাতাসের মাধ্যমে গ্যাসীয় মাধ্যমেই তোমার হচ্ছে আদান প্রদান হচ্ছে। অন্যান্য গ্যাস, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড এগুলো তোমার হচ্ছে এখানে বের হচ্ছে, কিন্তু এখানে কিন্তু শুধুমাত্র পানি বের হচ্ছে, শুধুমাত্র তোমার হচ্ছে যে পানি তরল আকারে বের হচ্ছে। এবং পত্ররন্ধ্র কিন্তু খনিজ লবণ বা আয়নগুলা কিন্তু তোমার হচ্ছে কি করে না, খনিজ লবণ বা তোমার হচ্ছে আয়নগুলা কিন্তু সে এখানে পরিবহন করে না বা বের করে দিতে পারে না। কিন্তু কারণ আমরা জানি যে জলীয় বাষ্পের সাথে বা বাতাসের সাথে কিন্তু আয়ন বা এরকম এভাবে মিক্সড অবস্থায় থাকতে পারে না বা ক্যারি করতে পারে না বা বহন করতে পারে না, কিন্তু জলীয় অবস্থাতে কিন্তু এগুলাতে আয়নগুলা বা লবণগুলা বা তোমার হচ্ছে এরকম তোমার হচ্ছে যে এই জলীয় পদার্থের এই লবণ লবণের আয়নগুলা এগুলা কিন্তু তোমার হচ্ছে এখানে ঠিকই থাকতে পারে। ফলে এটা কিন্তু একসাথে দুই ঢিল মারার মতো হয় যে তারা পানিও বের করে দিচ্ছে, আবার তোমার হচ্ছে সেখান থেকে তোমার হচ্ছে যে লবণ বা আয়নগুলোও কিন্তু খনিজ লবণও কিন্তু বের করে দিতে পারতেছে। মজার ব্যাপার হচ্ছে অনেকটা ওই যে বললাম আমাদের ঘামের মতোই, আমাদের ঘামও কিন্তু হচ্ছে নোনতা বা লবণাক্ত। তো হচ্ছে যে এই যে ঘাস কচু টমেটো এরাও যে ঘামাচ্ছে বা এরাও যে তোমার হচ্ছে যে ওয়াটার স্টোমাটার মাধ্যমে তোমার হচ্ছে যে বের করে দিচ্ছে, তাদেরও এখানে কিন্তু পানির সাথে কিন্তু কি থাকতেছে, জলীয় বাষ্প থাকতেছে। আবার তোমার হচ্ছে যে এইটা কিন্তু তোমার হচ্ছে যে দিনের বেলা খোলা থাকতেছে, রাত্রেবেলা কি হচ্ছে বন্ধ থাকতেছে। কিন্তু পানিপত্ররন্ধ্রের ক্ষেত্রে কিন্তু এরকম কোনো বিষয় নাই। পানিপত্ররন্ধ্রের ক্ষেত্রে এটা সব কখনোই বন্ধ হয় না, এই ছিদ্র যেখানেই থাকে সেটা সবসময় খোলা থাকে এবং যখন পানি তার বের করে দেওয়ার অতিরিক্ত পানির চাপ বেড়ে যায় তখনই কিন্তু সে কি করতে পারে, এটাকে আসলে বের করে দিতে পারে। আরেকটা পয়েন্ট তোমার হচ্ছে এখানে আছে যে এখানে এপিথেলিয়াম থাকে বা এপিথেলিয়াম থাকে, কিন্তু হচ্ছে যে এইখানে কিন্তু এপিথেলিয়াম বা এই ধরনের জিনিস থাকতেছে না এরকম আর কি। আর এইটার এইটার ছিদ্র খোলা বা বন্ধ হওয়ার ক্ষেত্রে রক্ষী কোষের আসলে কোনো ভূমিকা নাই, এটা সবসময় আসলে ছিদ্র খোলা থাকতেছে, কিন্তু এটা ছিদ্র হচ্ছে কখনো দিনের বেলা খোলা থাকতেছে, রাত্রেবেলা হচ্ছে বন্ধ থাকতেছে। আরেকটা জিনিস last but not the least, তোমার হচ্ছে যে এই দুইটা আমরা ছবি খুব ভালো করে আঁকবো, প্র্যাকটিস করবো। এখানে আরেকটা ছোট্ট টপিক আছে যেটা আসলে পরীক্ষায় খুব একটা আসে না, কোনো পরীক্ষাতেই তোমার হচ্ছে যে বোর্ড বা ভার্সিটি পরীক্ষাগুলোতে, প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতেও আসে না, যে পত্ররন্ধ্রের ক্ষেত্রে তোমার হচ্ছে যে রক্ষী কোষ এবং তার সাথে সহকারী কোষগুলো কিভাবে অবস্থান করতেছে এর উপর ভিত্তি করে তোমার হচ্ছে যে কিছু জিনিস আছে যে রক্ষী কোষের তোমার হচ্ছে যে এরকম আবার কিছু পত্ররন্ধ্রের প্রকারভেদ আছে, যে হচ্ছে যে এই তোমার এই ধরো যে এই এইরকম রক্ষী কোষ, ধরো যে আমরা কি এরকম ধরো এরকম রক্ষী কোষ, এরকম রক্ষী কোষ, এটা পত্ররন্ধ্র। আর একে ঘিরে যে তোমার হচ্ছে যে সহকারী কোষগুলা থাকে, একে ঘিরে যে সহকারী কোষগুলা থাকে, এই সহকারী কোষগুলা এই সহকারী কোষগুলা দেখো রক্ষী কোষের সাথে এটা কি আছে, সমকোণে অবস্থান করতেছে, তাই না? রক্ষী কোষগুলা এভাবে আছে, কিন্তু এই সহকারী কোষগুলা তোমার হচ্ছে যে এইভাবে আছে, অর্থাৎ এটা সমকোণে অবস্থান করতেছে, সমকোণে অবস্থান করতেছে। এরকম সমকোণে অবস্থান করলে তোমার হচ্ছে যে এটাকে বলা হচ্ছে কি ডায়াসাইটিক, তোমার এটাকে বলা হচ্ছে ডায়াসাইটিক, তোমার হচ্ছে যেটাকে বলছি আমরা ডায়াসাইটিক। আর এটা যদি প্যারালালি অবস্থান করে তোমার হচ্ছে আমরা যদি এরকম পাই যে তোমার হচ্ছে যেরকম প্যারালালি অবস্থান করতেছে, তোমার হচ্ছে এরকম এইরকম প্যারালালি অবস্থান করতেছে রক্ষী কোষের সাথে, রক্ষী কোষের সাথে সহকারী কোষগুলো এরকম, সহকারী কোষগুলো এরকম প্যারালালি অবস্থান করতেছে, তাহলে হচ্ছে এটা কি বলবো, প্যারাসাইটিক বলবো আমরা, ঠিক আছে, প্যারাসাইটিক, ঠিক আছে, প্যারালাল এই জন্য তোমার বা সমান্তরাল এরকম করতেছে। এরকম তিনটা কোষ থাকলে এখানে যদি তোমার হচ্ছে আবার তিনটা কোষ থাকে এরকম, তাহলে যে অ্যানিজোসাইটিক, তোমার হচ্ছে টেট্রাসাইটিক, এরকম চারটা কোষ থাকলে তোমার হচ্ছে অ্যানিজোসাইটিক, টেট্রাসাইটিক, অ্যাক্টিনোসাইটিক এরকম তোমার হচ্ছে আছে।
খুব বেশি ইম্পর্টেন্ট না, এই জন্য আমরা আসলে এটাতে গুরুত্ব কম দিই। তারপরে তোমরা হচ্ছে একটু দেখে রাখতে পারো যে হচ্ছে যে এরকম সমকোণে থাকলে এবং হচ্ছে দুইটা কোষ থাকলে এটাকে আমরা ডায়াসাইটিক বলি, দুইটা কোষ থাকলে এবং হচ্ছে প্যারালালি থাকলে এই কোষের সাথে এটা যদি প্যারালালি থাকে এরকম অবস্থান করে এটাকে আমরা প্যারাসাইটিক বলি। এরকম অ্যানিজোসাইটিক বা এরকম আছে, সাধারণত কোনো এক্সামে এটা আসে না, আমরা একবার দেখে রাখতে পারি যদি সময় পাই। ইম্পর্টেন্ট হচ্ছে যে আমরা দুইটার গঠন, কাজ, পার্থক্য, তোমার হচ্ছে যে এটা আসলে খুব ভালো করে পড়ার চেষ্টা করবো। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।